আচ্ছা বাবু, বলো তো ফজর নামাজ কয় রেখাত?
ফজর নামাজ আট রেখাত। নূর চাচা তুমি চুপ করো তো, বিয়ে বিয়ে চার রেখে চার রেখে দেখাইতে চাও, আট রেখাতেই মানতেছে না, তুমি চার রেখা দেখাইতে চাও। পানি তোলার ঘাড়া ভাই চাচা দৌড়, চাচা আজকে দৌড় মুরে চাচা, আমি বুড়ো হয়ে যাইতেছি খবর নেস না। চাচা চাচা রে, এ চাচা, এ চাচা, এ চাচা বাড়া, ওই আলু আলু ঘুম থেকে উঠে নাই নাকি? আর বাইশটার খবর নাই, ও আরামে খালি ঘুমায় এখনো। বাড়া রাতে আজকে কথা আছে, ফাইনাল কথা বাড়া।
কে রে বাইস্তে এবারে মেশে ডাই নাই মোর যে বাড়িতে পুলিশ বেড়া হাত মাত পড়ছে, এ জ্ঞানই নাই, উপর দিতে হয় না তাই না?
কে জ্ঞানের কথা কস? জ্ঞান ম্যান আমার আড়াই আছে, আনা মাথা শূন্য। তোরা তো আমার কথা আছে, নু কথা আছে, চল।
বাইস্তে তোমার কি হইছে? এইরকম মাল মাথায় উঠে রইছে, খেপিয়ে গেছাও। কও বাবা কও, কি করবে কও, আসো ঘরের মধ্যে এসে কথা কই, আসো আসো। এবারে মেশে ডাই নাই বাপু।
না এবারে কেমন ডাকবো তোমার, তোমার খুঁজেই পাওয়া যায় না, তুমি ঘরে থাকো না কোলে থাকো খুঁজেই পাওয়া যায়।
আরে বাবা কইও না, এই তোমার চাষি ছাড়ে না তো, বোঝো না।
আচ্ছা হে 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 বাদ দাও, আমার কথা শোনো চাচা, আমার বাপ নাই, এখন তুমি চাচা আসাও, তোমাকে বাপ বিলে মানি। এখন তুমি যদি আমার খেয়াল না করো তাহলে তো এই জিনিসটা কে পাওয়া যায়। আমার চুলদারি পেকে সব ইয়ে হয়ে যাইতেছে, তুমি আমার বয়স দেখবে না, বাকি বিয়ে শাদী করার দেখবো না নাকি?
ভাইস্তে এটা তো আমি জানি যে তোমার বয়স হয়ে গেছে, খালি আমি কিছু কইতেছি না যে তুমি কিছু কও না কে, ঠিক আছে? আমি কথা হচ্ছে কালকে একটু মেয়ে দেওয়ার কথা কইছি, ঘরকে কয়ে রাখছিলাম কালকে একটু মেয়ে দেখাইবো, যদি তোমার কালকে পছন্দ হয় হাতে হাতে কালকেই বিয়ে, ঠিক আছে?
হুম হ্যাঁ
এটা জানি কোনো ভুল হয় না, কালকে সকাল সকাল তুমি রেডি হয়ে থেকো, ঠিক আছে?
আচ্ছা আমি রেডি থাকবো।
ভাইস্তে একটু গোপন কথা, এই কথা জানি কোনোভাবেই তোমার মাথা থেকে না আড়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কালকে মেয়ের বাড়ির থেকে যদি কোনো তোমাকে প্রশ্ন করে তোমার নিজের সম্পর্কে, ঠিক আছে, ওটা এলা তুমি এলা বাড়া বাড়া করিও, ঠিক আছে?
হ্যাঁ
এটা জানি কোনো ভুল হয় না, মনে জানি থাকে।
আচ্ছা কমুনি
আর কালকে সকাল সকাল রেডি হও, যাওয়া লাগবে।
আমি সকাল সকাল রেডিও থাকবনি। তাহলে চাচা থাকো, তাহলে ওই কথা হলো, কালকে তাহলে দেখতেছি চাচা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
টেনশন তো আমার আরো বেড়ে গেল ভাইস্তে, তো এলা তার জেরা আছে, এলা তো বাড়া বাড়া কুবের কইলাম, হেরা বানি কি কয় আর ভাইস্তে বানি কি কয়, মান সম্মান যদি চলে যায় বাবা রে, আমার তো ডায়াবেটিসের বেড়ে গেল, খালি গোনো গোনো মত আসতেছে। যাই একটা পলিথিন বেঁধে তুই গিয়া।
ওরে চাচা তাড়াতাড়ি আয় রে, বেলা চলে গেল।
এই রে বাপুরে, তুই যে বলে ডাকস আমাকে তো দিন দুপুর তুই মেরিয়ে লাবি। আয়, আমি তো ভালো আছি, এবারে তুই ডাকলেই মনে হয় আমি বাড়িতে হাত পড়ছি।
আরে কইছে
হ্যাঁ না ওই বাড়িতে পাই। এই রে বাবা রে, সওয়াল নিয়ে আর পারি না। আর মনে আছে তো?
কি বেড়া দিছে এটা?
এই কইও না, এই যে প্রোটেক্ট দিছে। আর মনে আছে তো? ওই আল্লাহ সবকিছু বাড়া বাড়া কইও, ভুলে ভুল না।
আচ্ছা এটা আমার মনে আছে, তোমার এটা চিন্তা লাগবে না।
আচ্ছা চলো। এই বাড়িতে কেউ আছেন? তাড়াতাড়ি বাড়ান মা বোনেরা, বেলা গেল।
হুম, পুরান ফকির ভাত পায় না, নতুন ফকির হাত নেয়নি। আবার দেখো টুপি মাথায় দিয়েছে, বিয়ের টুপি।
দেখছ চাচা কি কয়? এ আমার কি ফকির মনে হইতেছে নাকি আপনার?
কামড় ঠিক করলেন না, সওয়াল বিহরে বেড়াছি, বাড়ির ভিতরে লোক ডাক দেন। মা ও বোনেরা তাড়াতাড়ি বাড়ান,
হ্যাঁ, যে গিটার নিয়ে আইসে ফকির ফকির মনে হয়। আচ্ছা বুঝেন, আমি বাড়ির ভিতর থেকে ঘুরে আসি।
যান তাড়াতাড়ি যান,
বেলা গেল।
লোক চেনে না এ বিয়ে কথা কয়, আমরা ফকির।
ও বিয়ে রয়েছেন? আচ্ছা আসেন বসেন।
চাচা আসেন বসেন।
বিয়ে বিয়ে আসেন না, আপনি বসেন। এই আমি একটু বিয়ে গেছি,
বসেন।
তাহলে বিয়ে সে কোনো সমস্যা নাই?
তেমন কোনো সমস্যা নাই, ওই বেড়াটা হালকা উঁচু আছিল, আসতে সওয়ালটা বেজে পড়ে গেছিল, এই সমস্যা, বেড়াটা সমস্যা এই
ও আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি বেড়াটা সেরে দেবো নি। তাহলে বাইশ সবাই কেমন আছে?
আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে। তো বিয়ে নিয়ে তো দেখতেছি না, বিয়ে কো মেয়ে মানুষ ছাড়া কি ভালো লাগে? বিয়ে শাদী ভালো লাগে না, ডাক দেন।
কাক দিন ভাই আপনি? আরে সল তুই বলেছেন আপনি এখনই বিয়ে বিয়ে শুরু দিচ্ছেন।
আর কোয়েন না ভাই, সোয়ালের মাল মাথায়, এর কোয়েন না, সওয়াল বিয়ে হলে বিগের ধরছে, এইটার লেগে একবার টুপি মুপি পরেছে। যদি আপনারা রাজি থাকেন আলহামদুলিল্লাহ আজকেই বিয়ে শাদী করে নিয়ে চলে যাবে।
না কিবা আবুরে পেশাল শুরু হয়ে দিছে, কাজিও কথা কয় না কিছু না, বেলা যেতেছে ডুবে, খালি আবুরিয়া পেশাল আবুরিয়া পেশাল, যে যে কথার কোনো ভিত্তি নাই কিছু নেই।
হ্যাঁ
চাচা তাহলে তোমরা কি এই পেশালই পারবে নাকি এই এই কাজের পেশাল পারবে? কি আবরি পেশাল পারা শুরু হচ্ছে, বেলা নাই এমরে বেলা দিতেছে, হে তোমার উঠ আছে, কাজের কথা কও।
আচ্ছা বাবা তুমি থামো, আমি ভাই যেহেতু মিয়া বড় হয়েছে বিয়ে জানাকবি, তাহলে আমি সকালে কিছু প্রশ্ন করি।
এটা তো আমি জানি যে আপনি সওয়ালে প্রশ্ন করবেন, আমি কিছু কইতেছি না যে আপনি কি কন করেন, সওয়াল সরেস আছে।
ঠিক আছে ঠিক আছে প্রশ্ন করি। তাই বাবা তোমাকে আমি প্রশ্ন করি। হ্যাঁ
হ্যাঁ করেন, প্রশ্ন করেন।
তা তোমার জমি জমা কত কিবা আছে, কয় বিঘা?
জমি তো আছে দুই বিঘে, চাষা তো কইছে জানি ভাড়া করে নিলে।
জমি আছে ছয় বিঘা।
চাই ভাইস্তের মাথায় বুদ্ধি আছে, ঠিক আছে চালাও
আচ্ছা বাবা, তাহলে তুমি তো নাচ কালাম পড়ো।
হ্যাঁ, নামাজ কালাম পড়ি তো, নামাজ কালাম আমি আমি বাদ দিই না।
আচ্ছা বাবা বলো তো ফজর নামাজ কয় রেখাত?
ফজর নামাজ আট রেখাত।
কি করলে তুই মেনে নেয় না, নামাজ কালাম বাদ দেয় না, কয় ফজর নামাজ আট রেখাত, এটা তো মেনে নেবে না।
ভাইস্তি।
নূর চাচা তুমি চুপ করো তো, বিয়ে বিয়ে চার রেখে চার রেখে দেখাইতে চাও, আট রেখাতেই মানতেছে না, তুমি চার রেখা দেখাইতে চাও।
যা বাজা বুঝছি। আচ্ছা যাই হোক।
তাহলে কি আর কি প্রশ্ন করবেন?
বাবা তোমার কি ঠান্ডা ঠান্ডা?
না, আমার যক্ষা।
আচ্ছা ভাই, মেয়ে তো বাইরে নেই কে, মেয়ে খারাপ গেছে, চল তো বাইরেও দেখলাম। মেয়ে আসলে আপনার ফোন দিয়ে জানাবো না, আপনি আসেন তারপর।
যা বোঝার বুঝছি, এটা তো আমি জানি যে বিয়ে হবো না, খালি তোমার গেরাটা থামাইলাম তাই। আইসো বাড়াইবের কই কি আর বাড়াও কি নাও থাকেন, আপনার কোনো দোষ নাই, যা দোষ এই কপালের।
আচ্ছা বিয়ে বিয়ে মন খারাপ করেন না ভাই, ভাই।
এ কে মেয়ে বিয়ে দেবো নাকি? বিয়ে মেয়ে দিয়ে কি ব্যবসা করবো নাকি?
না ঘরে ঢুকা দিব, তোমার তো বলে তুলে দিব।
না না আপনি
এই তুই বাড়াইবের বললাম কি, তুই বাড়ালি কি? আর তোমার ওদের নামাজ আট টাকা, মাথা আবার গরম দাও।
তুমি কিছু করলে যে যা বাড়াবে কবে, যা কবো তা বাড়া বাড়া কবি, আমি তো বাড়াই করলাম।
জমি জমি কচু ঠিক আছে, তাই নামাজ কি আট টাকা, নামাজ কোনদিন পড়ছু হারাম দাদা?
হ্যাঁ, হে তো মানেই না, তোমার চার টাকা মানবো কে বলবো?
হ্যাঁ আবার যক্ষা, এই তোর যক্ষা আমার কচু কোন দে।
আমার যক্ষা আমি কমু না,
হ্যাঁ যক্ষা হয়েছে, তো যক্ষা ওষুধ খানাইবো না। আয় আর তোমার বিয়ে তুমি তুমি যে আমি আর তোমার হাতে নাই।
যাও তোমার মধ্যে চা থাক নাই না, বিয়ে আমি যেভাবে পারি আমি হবি।